বলছি দাদা, আজ এই আহ, শুভেন্দু অধিকারী যে গাছ তুলসী গাছ নিয়ে একটা ইয়ে চলছে, এটা কি নিয়ে আপনি কি বলবেন?
ওরা তো এই যে বললাম তো, আমি ওখানে শুনছিলাম রুদ্রাক্ষের গাছ বিক্রি করে। ওরা তো এইসব নিয়ে যে আমি বুঝি না যে শুভেন্দু অধিকারী কি সনাতন ধর্মের প্রতীক নাকি? আমরা কি মানুষ না? আমি তো আমি তো গায়ত্রী জপ করি, আমি তো নারায়ণের কথা বলি, আমিও তো কালী মায়ের মন্ত্র বলি। বলুন, বলেছি ওং নম ব্রহ্মাণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো সর্বজগে সরহরি তস্মিন তুষ্টি জগৎ তুষ্টি। আর মাকে কেন্দ্র করে ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে, সৃষ্টি স্থিতি বিনাশিনী শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। তাহলে আমি কি, তাহলে আমি হিন্দু ধর্মের মানুষ না? আজকে আমাকে শুভেন্দুর কাছে শিখতে হবে হিন্দু ধর্ম। আজকে হিন্দু ধর্মের প্রবক্তা কারা? চৈতন্যদেব, শ্রীকৃষ্ণ, এরা হিন্দু ধর্মের প্রবক্তা, শঙ্করাচার্য। আজকে নতুন করেও সনাতন ধর্মের প্রচার করছে না, ওসব বুঝছো কি?
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল তপশিলি জাতি, উপজাতি এবং সংখ্যালঘু সেলের চেয়ারম্যান, আমার দীর্ঘদিনের সতীর্থ বাপন নস্কর, এখানে সুশান্ত দা আছেন, এখানে দাদা আছে, এখানে সুব্রত মণ্ডল আছে, সবাই আমার সহকর্মী, সতীর্থ সহযোগী, নাম বললাম না, ক্ষমা চেয়ে নিচ্ছি। বসুন আপনাদের। আজকে মূলত যে কারণে এখানে সভা, সেটা হচ্ছে একুশে জুলাই আমাদের ঐতিহাসিক সমাবেশে সামিল হতে হবে। কিন্তু একটা কথা না বললে আমি ভুল করব যে আমি অনেক শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের সংগঠন দেখেছি, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা বাপন নস্করের নেতৃত্বে আপনারা যেভাবে তপশিলি জাতি উপজাতি সংগঠনকে শক্তিশালী করেছেন, এর আগে কোনো দিন হয়নি। এবং আমি চেষ্টা করি আপনাদের সংগঠনকে আরো শক্তিশালী করার, এবং এই সংগঠনের মাধ্যমে অনেক মানুষের উপকার করা যায়। আমি একদিন বাপনকে বলছিলাম, বাপন কিছু কিছু রূপরেখা তৈরি করতে হবে, দাদা আছেন, সুশান্ত দা আছে এবং অন্যান্য যারা আছেন তাদের নিয়ে একটা রূপরেখা তৈরি করতে হবে, যেটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবো। দেখা সেটা একদিন হবে। কিন্তু মূলত যে কারণে একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল, অনেকে অনেকভাবে ব্যাখ্যা করেন, বেশিরভাগই কিন্তু ঠিক বলেন না। কেন বলছি, আমরা তো আর মিডিয়ার সামনে যাই না, সংবাদ মাধ্যম বা যেখানে দূরদর্শন বা যেখানে সোশ্যাল মিডিয়া, সেখানে আমরা খুব একটা মুখ দেখাই না। কারণ আমি মুখ দেখাই এই কারণে যে আমার একটা ভুল বক্তব্যের জন্য দল যেন বিব্রত না হয়, মমতা যেন বিব্রত না হয়। যেমন একদিন শতরূপ ঘোষ বলছে যে কেন্দ্রীয় সরকার তো ইলেকশন নির্বাচন দেখে, এটা তো সত্যি কথা। তাহলে কেন রাইটার্স গেছিলেন ওনারা? কিন্তু ওরা জানে না যে সেদিন শুধু আমরা নো আইডেন্টি কার্ড নো ভোটের জন্য যাইনি, আমরা আট দফা দাবির সমর্থনে গেছিলাম। কিন্তু ওটা কেন গেছিলাম? ওটা গেছিলাম এই কারণে, ও জানে না শতরূপ ঘোষ, ও খুব বড় বড় কথা বলে, আর আমাদের যারা যাচ্ছে তারাও জানে না। সেই সময়ে নির্বাচন কমিশন ছিলেন টি এন শেষান। সেই টি এন শেষনের একটা দপ্তর রাইটার্সে ছিল, সেই দপ্তরটা পশ্চিমবঙ্গের নির্বাচনটা পরিচালনা করতেন, দেখতেন, পর্যবেক্ষণ করতেন, পরীক্ষণ করতেন, নিরীক্ষণ করতেন। সেই জন্য আমরা সেদিন মহাকরণ অবরোধের ডাক দিয়েছিলাম। আট দফা দাবি ছিল। প্রথম দাবিটা ছিল no identity card no vote. দ্বিতীয় দাবি ছিল প্রাথমিক স্তরে ইংরেজি চালু করতে হবে। তৃতীয় দাবি ছিল নতুন নতুন শিল্প করে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। চতুর্থ দাবি ছিল হাসপাতালগুলোতে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। পঞ্চম দাবি ছিল যে শ্রমিকদের ন্যূনতম মজুরির ব্যবস্থা করতে হবে। ষষ্ঠ দাবি ছিল যে কৃষকদের স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করতে হবে, বিদ্যুতের ব্যবস্থা করতে হবে। সপ্তম দাবি ছিল যে হাসপাতালগুলোতে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। অষ্টম দাবি ছিল আইন শৃঙ্খলা উন্নতি করতে হবে। আমরা এই আট দফা দাবির ভিত্তিতে গণতান্ত্রিক প্রথাতে আমরা গেছিলাম। সেদিন বলিনি যে কংগ্রেসের কোন ছেলের চাকরি দাও বা কংগ্রেসের মানুষের উপকার করো, আমরা বলেছিলাম বাংলার মানুষের স্বার্থে এই আটটা দাবি সমর্থনে গেছিলাম। সেদিন সমস্ত গণতান্ত্রিক রীতি অনুযায়ী অহিংসা পথে আমরা মহাকরণ অবরোধে সামিল হয়েছিলাম। সেদিন যদি মনে করতাম যে আমরা হিংসাত্মক আন্দোলন করব, আমাদের সঙ্গে ছিল পাঁচ লাখ মানুষ আর ওদের সঙ্গে ছিল পাঁচ হাজার পুলিশ। সেদিন যদি মনে করতাম যে রাইটার দখল করে নেবো, মহাকরণ দখল করে নেবো, যদি ওর বাবার ক্ষমতা ছিল, কিন্তু আমরা সেই পথে হাঁটিনি। কারণ আমরা এই কারণে হাঁটিনি, আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাসী। আমরা জানি যে কমিউনিস্টদের মতো গণ অভ্যুত্থান করে আমরা কখনো ক্ষমতা দখল করব না। আমরা গণতান্ত্রিক প্রথা অনুযায়ী নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা অধিগ্রহণ করব। সেই জন্য আমরা দেখছিলাম যে দিনের পর দিন মমতা ব্যানার্জি যেখানে মিছিল করেন, মিটিং করেন, সমাবেশ করেন, সেখানে লাখো লাখো মানুষের সমাবেশ হয়, কিন্তু নির্বাচন এলে আমরা হেরে যাই। নির্বাচনটাকে ওরা প্রহসনে পরিণত করেছে। কিভাবে? জালিয়াতি করে, কারচুপি করে, রিগিং করে, ভোটার লিস্টটা কারচুপি করে ওরা নির্বাচনটাকে প্রহসনে পরিণত করেছিল। আমরা সেই জন্য বলেছিলাম, টেন সেশনের কাছে আমরা আবেদন করেছিলাম যে টেন সেশনের কাছে আবেদন করেছিলাম যে সচিত্র পরিচয় পত্রের মাধ্যমে মানুষের ভোটাধিকার প্রয়োগ করা হোক। কারণ যদি সচিত্র পরিচয় পত্রের মাধ্যমে মানুষ যদি তার প্রকৃত ভোটাধিকার ব্যালট বাক্সে প্রতিফলিত করতে না পারে, তাহলে আমরা কোনোদিনই এই জগদ্দল পাথরটাকে সরাতে পারবো না।
সেই জন্য আমরা ওই আট দফা দাবির ভিত্তিতে গেছিলাম। আমাদের দাবিগুলো যথার্থতা ছিল তার প্রমাণ বলুন। দু হাজার পাঁচ সালে এসে বাংলার যুবরাজ তথা মুখ্যমন্ত্রী হয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, বললেন প্রাথমিক স্তর থেকে নিজে তুলে দেওয়া আমাদের ভুল হয়েছে। তাহলে বারো বছর পরে তার খেয়াল হলো যে প্রাথমিক স্তরে ইংরেজি তুলে দেওয়া ভুল হয়েছে, কিন্তু তেরো জন কর্মী যে মারা গেল তাদের দেহগুলো কিভাবে ফিরিয়ে দেবে? সেদিন আমরা দেখেছিলাম যে সমবেদনা দূরের কথা, তারা বললেন ওয়েল ডান মাই বয়েজ, কিন্তু আমরা কথা বললেন এটা একটা ভাইটাল। সেদিন আমরা আবিষ্কার করেছিলাম যে রশিদ খানের নেতৃত্বে সমাজ বিরোধীরা তারা ধর্মতলায় দোকানপাট লুট করেছিল, আর সেই সময় পুলিশ কমিশনার তুষার তালুকদারের নেতৃত্বে পুলিশ বিনা প্ররোচনা আমাদের উপর গুলি চালনা করেছিল। আমরা বলেছিলাম জ্যোতিবাবুর দুই কীর্তি মহান, একজন তুষার তালুকদার আর একজন হচ্ছে রশিদ খান। সেই পরের দিন আমরা ভেবেছিলাম যে জ্যোতিবাবু অন্তত বলবেন যে তেরো জন কর্মী মারা গেল, আমরা দুঃখিত, আমরা শোকাহত, মর্মাহত। পরের দিন বললেন ওয়েল ডান মাই বয়েজ, কাকে বললেন? পুলিশকে লক্ষ্য করে, যে পুলিশ তার যথার্থ কাজ করেছে। সেদিন আমরা বুঝলাম যারা বলতেন যে ক্ষমতায় এলে গণতান্ত্রিক আন্দোলনের উপর পুলিশ হস্তক্ষেপ করবে না, সেদিন গণতান্ত্রিক আন্দোলনের উপর পুলিশ হস্তক্ষেপ করে তেরো জন কর্মীকে মারিয়ে মেরেছিলেন। তার মধ্যে কারা ছিলেন? এই আপনার পাশেই মুকুন্দপুরের শ্রীকান্ত শর্মা ছিলেন, সোনাপুরের ডি গ্রামের রতন মন্ডল ছিলেন, বিজয়গড়ের কল্যাণ ব্যানার্জি ছিলেন, কসবার প্রদীপ রায় ছিলেন, হরিদেবপুরের দিলীপ দাস ছিলেন, দমদমের বন্দন দাস বিশ্বনাথ রায় ছিলেন, পাতিপুকুরের মুরারি চক্রবর্তী ছিলেন, হুগলির অসীম দাস ছিলেন, কাঁচরাপাড়ার কেশব বৈরাগী ছিলেন, ত্রিবেণীর গাইঘাটার রঞ্জিত দাস ছিলেন, মেদিনীপুরের মোহাম্মদ খালেক ছিলেন। বারো জনকে আমরা আইডেন্টিফাই করতে পারি না, একজনকে করতে পারিনি, তাকে হিন্দু বলেই চালানো হয়। কিন্তু মমতা ব্যানার্জি বলেছিলেন, সেদিন আমরা কিন্তু ক্ষমতায় ছিলাম না, মমতা ব্যানার্জি বিরোধী দলের নেত্রী ছিলেন, বলেছিলেন যে আমরা যতদিন বেঁচে থাকবো, আমাদের একজন কর্মীও বেঁচে থাকবে, ততদিন এই শহীদদের পরিবারের পাশে আমরা থাকবো। আজ প্রায় সাত আর পঁচিশ, প্রায় বত্রিশ বছর হয়ে গেল, আজও সেই শহীদ পরিবারের পাশে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস আছে। প্রত্যেক পরিবার পিছু একজনকে চাকরি দিয়েছে। প্রত্যেকের বাড়িতে আমরা এক লাখ দশ হাজার টাকা করে একটা এলআইসি করে দিয়েছিলাম, আর প্রদেশ কংগ্রেস থেকে তখন পঁয়ষট্টি হাজার টাকা দিয়েছিল তাদের মুখ বাঁচানোর জন্য। কারণ সেই সময় প্রদেশ কংগ্রেসের যারা পদাধিকারী ছিলেন তাদের আমাদের বিদ্রুপ করেছেন, বলেছিলেন কেন পুলিশকে খোঁজাতে যায়।
কিন্তু আমরা তেরো জন কর্মীকে হারিয়েছিলাম। মমতা ব্যানার্জি বলেছিলেন যে মা, তোমার সন্তানকে আমি ফিরিয়ে দিতে পারিনি, কিন্তু এইটা প্রমাণ হবে যে তোমার সন্তানরা যে আদর্শ নিয়ে আজকে লড়াই নেমেছিল সে আদর্শ ব্যর্থ হবে না, শহীদের রক্ত হবে না কোনো ব্যর্থ। আজও সেই শহীদদের পরিবারের পাশে মমতা ব্যানার্জি আছেন, আমরা আছি। কিন্তু যথার্থতা কোথায়? আমরা বলেছিলাম যে নতুন নতুন শিল্প করে যদি বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা না করা হয় তাহলে সেই সময় এক কোটি বেকার নথিভুক্ত ছিল, আরো বেশ কিছু লোক বাইরে ছিলেন। বলেছিলাম যে যদি সরকারি কর্মসংস্থানের মাধ্যমে তখন ওই বেকারদের কর্মসংস্থান করা যাবে না, কারণ তখন একটা জ্বলন্ত সমস্যা ছিল। চতুর্থ বলেছিলাম হাসপাতালগুলোতে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। কেন বলেছিলাম? হুগলির ইমামবাড়া হাসপাতালে এক প্রসূতি মা তার সন্তান প্রসব করেছে, যে আগামী দিনে সেই সন্তান দিয়ে তাকে নতুন জীবন দেবে। পরের দিন সকালবেলা দেখলেন সেই নবজাতক শিশুর মাথাটা কুকুরে কামড়ে নিয়ে যাচ্ছে। আমরা দেখলাম, আমরা জানি যে পিজি হসপিটাল মেডিকেল কলেজে বাইরের রাজ্য থেকে দুরারোগ্য রোগে আক্রান্ত হলে সেখানে চিকিৎসা করাতে আসতো। মেডিকেল কলেজ চোখের হাসপাতাল হিসেবে খুব নাম করা ছিল। সেই চোখের হাসপাতালে মায়ের মধ্যে একজন ভদ্রমহিলা পার্বতী দেবী চোখের অপারেশন করলেন। অপারেশন করে কয়েকদিন ছেলে দেখতে গেলেন, দেখছেন পিঁপড়ে চোখটা উপড়ে খেয়ে নিচ্ছে। আমরা দেখলাম পিজির মতো হাসপাতালে একটা উদীয়মান ক্রিকেট প্লেয়ার, তার নাম রজনীশ প্যাটেল, হাঁটুতে চোট পেয়ে তার অপারেশন করতে গিয়ে মারা গেলেন। পরে দেখা গেল অনেক বহু চিকিৎসক আছে। আমরা সেই জন্য বলেছিলাম হাসপাতালগুলোতে সুচিকিৎসার ব্যবস্থা করতে। আজকে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর পিজি হাসপাতাল, বাঙ্গুর হাসপাতাল, যে হাসপাতালগুলো দেখেছেন সেগুলোর চেহারা দেখেছেন যে কিরকম ঝকঝকে করেছে, কিভাবে মানুষের চিকিৎসা হচ্ছে। চতুর্থ দাবি ছিল যে তখন ষাট টাকা সত্তর টাকা দিয়ে শ্রমিকদের খাটানো হতো কৃতদাসের মতো। সে মহিলাও আমি এমনভাবে যখন দাঁড়িয়েছিলাম দেখেছিলাম যে ওখানে একটা চার নম্বর সেক্টর আছে, মহিলারা ভ্যানের রিক্সার উপর দিয়ে চলে, তাদের ড্রেস চেঞ্জ করার জায়গা নেই, খাওয়ার জায়গা ছিল না। কত টাকা পায়? চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। কি করবে না সংসার বাঁচাতে। মমতা ব্যানার্জি বললেন না, একটা মিনিমাম একটা ন্যূনতম মজুরি করতে হবে। তারপর প্রথম দুশো পঁয়ষট্টি টাকা শুরু হলো, তারপর এখন জানেন আমি ঠিক বলতে পারবো না, চারশো সামথিং হবে। তাই সেদিন আমরা বলেছিলাম যে শ্রমিকদের ন্যূনতম মজুরি ব্যবস্থা। আর বলেছিলাম ঠিক যারা গরিব কৃষক আছে তাদের জলের ব্যবস্থা, তাদের ওই বিদ্যুতের ব্যবস্থা করতে। কিন্তু আমরা কি দেখলাম যে সিপিএম যে বলছিল কৃষকের হাতিয়ার বামপন্থ সরকার, আমরা দেখলাম শান্তিপুরের কৃষক তারা জলের দাবিতে আন্দোলন করছেন, তাদের পুলিশ নির্বিচারে গুলি চালনা করে দুজন শ্রমিক মারা গেল। মগরার ঠিকা শ্রমিক যারা ছাইগাদায় কাজ করে সেখানে গুলি চালানো দুজন কৃষক মারা গেল। যারা বলতেন গুলি চালানো হবে তারা গুলি চালিয়ে শ্রমিক মেরে দিল, কৃষক মেরে দিল। এর বিরুদ্ধে মধ্যে জিহাদ তাহলে আমাদের আদর্শ, আমাদের যে দাবিগুলো সেগুলো যথার্থতা ছিল। সেই সময় বাহান্ন হাজার মানুষ খুন হয়েছে, বাহান্ন হাজার। আমরা বলবো না যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। আজকে সিপিএম বড় বড় কথা বলছেন, তখন আপনারা বলুন তো সঠিকভাবে কেউ ভোটাধিকার দিতে পারতেন? আমার মনে আছে একটা বিদ্যানিকেতনে একটা মহিলা ভোট দিতে গেছে, সে বলছে আপনার নাম কি? বলে রাধা দেব। আপনার স্বামীর নাম কি? পঞ্চানন দাস। বলছে আপনার স্বামী কোথায়? বলে আমার স্বামী বাড়িতে আছে, আপনাকে কই ভোট দেবো? বলে সেই পঞ্চানন দাস তো আমি, যে এজেন্ট হয়ে বসে আছেন। বলছে ছাড়ুন আপনি হন একদিন, আজকে আমি ভোট দিয়ে যাবো। বলে আপনি ভোট দিতে দেবেন, ব্যাস মারবেন না, তাকে মেরে বাইরে ফেলতে। বউয়ের ভোটটা স্বামীর সামনে নিয়ে এসেছে। আমি একজন সিপিএম এর ছেলে দিকে হইচই করছে, বলছে আমি কেন হইচই করছি? এটা বলে বলে আমার ভোটটা তো দিতে পারো না, কিন্তু ভাই আমি তো সিপিএম করি ভাই, কিন্তু আমি একটা কথা বলতে এসেছি, আমার বাবার বুকটা দেখি কে দিয়ে দিতে আছে। তাহলে আমি আমার বাবা দেখি স্বর্গ থেকে ফিরে এসেছে, আমার বাবাকে দেখতে চাই, তাই জন্য আমি একটু হইচই করছি। এইরকম ঘটনা আপনাকে বলে শেষ হবে। আজকে তারা এত বড় বড় কথা বলছে, কিন্তু একুশে জুলাই যে তাৎপর্য, ওই দিন হয়তো আমরা ওদের বিরুদ্ধে লড়ে পারিনি, কিন্তু সেই দিন এই অত্যাচারী, স্বৈরাচারী, ভ্রষ্টাচারী, ব্যভিচারী বামফ্রন্টের সেদিন ধ্বংসের বীজ পতিত হয়েছিল। কখনোই আন্দোলন করে সঙ্গে সঙ্গে সাফল্য লাভ পাওয়া যায় না, তার ফল।